পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখছি সবাই সবার নিজ অবস্থান থেকে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে। সকালের অন্যান্য কাজ সেরে আমি কিচেনে চলে আসলাম রুটি তৈরি করতে। আজ সকালে রুটি তৈরি করার সময় বারবার শুধু একটি কথাই মনে হচ্ছিল যে একটা মেয়ে তার কত পরিবর্তন, একটা বাড়ির বউ হওয়া, মা হওয়া, এগুলো কত পরিবর্তন আসে, তাই না? বিয়ের আগে বাবার বাড়িতে থাকা অবস্থায় আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই কখনো রুটি তৈরি করেনি বা সেভাবে রান্নাও করেনি। শখের বশত হয়তো বা কখনো কোনো একটা কিছু করেছে, এমনই মনে হয়। আজ সেই আমি সকালে ঘুম থেকে উঠে রুটি তৈরি করি, সারা দিনের কাজ করি, এমনকি আত্মীয় স্বজন আসলে সেগুলো সব রান্নাবান্না সব কিছুই করি। অথচ বাবার বাড়ি থাকা অবস্থায় কখনো কিভাবে রুটি তৈরি করতে হয় কখনোই করিনি। কিভাবে মা তৈরি করেছে সেটা দেখেছি, আর এই দেখার থেকেই কিন্তু শেখা। চোখ দিয়ে ভালোভাবে দেখলেই কিন্তু আমার মনে হয় সব কিছু শেখা হয়ে যায়। তখন দেখতাম মা কিভাবে রুটি তৈরি করছে বা আত্মীয় স্বজন আসলে তাদেরকে কিভাবে আপ্যায়ন করছে, কিভাবে রান্না করছে, আর সেই দেখা থেকেই কিন্তু শেখা। আমি কিন্তু প্রথম প্রথম রুটিটা গোল করতে পারতাম না, কিন্তু পরবর্তীতে দেখতাম একটু একটু করে বেলতে বেলতে গোল ঠিকই হয়ে গিয়েছে। আর এখন তো কোনো সমস্যাই হয় না, কারণ এখন তো প্রতিদিনই রুটি তৈরি করতে হয়। আগে তো সেভাবে তো রুটি খাওয়া হতো না, তাই মাঝে মাঝে দু একদিন তৈরি করতে হতো। আর এখন যেহেতু রেগুলার আমরা সকালে রুটি খাই, এখন কিন্তু আমার কোনো সমস্যাই হয় না। রুটিগুলো খুব সুন্দর গোলও হয়, আবার ফুলকো ফুলকোও হয়। আজ সকালে রুটির সাথে খাওয়ার জন্য আর কিছু তৈরি করব না, কারণ কালকে ডাল ভুনা করেছিলাম, সেটাই অনেকটাই থেকে গিয়েছে। সেই বাসি ডাল ভুনা দিয়েই আজকে সকালে রুটিটা খেয়ে নিব, কারণ এখন যদি অন্য কোনো ভাজি করা হয় ডালটা আবার থেকে যাবে। তার থেকে সকালবেলায় ডালটা দিয়ে খেয়ে নিলে দুপুরে একটা অন্য তরকারি রান্না করলেই হয়ে যাবে। শুক্রবারে যখন মাংসটা রান্না করা হয় তখন একটু বেশি করেই রান্না করা হয়, যাতে শনিবারের দিন যে কোনো একটা ভর্তা আর ভাজি দিলেই হয়ে যায়।
তাই শনিবারে তেমন কোনো রান্নার চাপ থাকে না। সকালের নাস্তাটা তৈরি করে চলে আসলাম ঘর গোছাতে। বিছনাটা এলোমেলো, মেয়ের রুমটা তো মেয়ে নিজেই গুছিয়ে নিয়েছে। এখন আমাদের রুমটা একটু ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। বিছনাটা একটু এলোমেলো ছিল, সেটাও ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এখনও কিন্তু সকালের নাস্তাটা আমাদের হয়নি। এখন এই ঘর বিছনাটা গুছিয়ে রেখে চলে যাব সকালে নাস্তা করতে। আসলে ছুটির দিনগুলোতে সকালের নাস্তা খাওয়া একটু দেরিতেই হয়। ঘুম থেকে সবাই একটু দেরিতে ওঠা হয় তো, যার কারণে আর ডাকা হয় না। যে যখনই পারে সে তখনই ঘুম থেকে ওঠে। সকালের নাস্তাটা খাওয়া শেষ করে কিছুক্ষণ বসার পরে একটু চা বানিয়ে নিলাম। আসলে সকালে চা না খেলে সারাটা দিন মনে হয় ভালো লাগে না। সকালে খাওয়ার পরে যদি এক কাপ চা খাওয়া হয় তাহলে কিন্তু শরীরটা খুব ভালো লাগে। আমরা কিন্তু বেশিরভাগই লাল চা খাই, কারণ আদা দিয়ে লাল চা খেলে খুব ভালো লাগে। আর যদি দুধ চা খাওয়া হয় তাহলে আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়, আর এই গ্যাসের সমস্যাটা এড়ানোর জন্যই আমি কিন্তু তেমন একটা দুধ চা খাই না, বেশিরভাগই লাল চা খাই। যখন রুটি তৈরি করছিলাম তখন আমার বয়েমের সব আটাই কিন্তু শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম বয়েমটা একটু ধুয়ে নিই। বয়েমটা ধুয়ে শুকাতে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। চা খাওয়ার পরে আটাটা ঢেলে নিলাম। এভাবে রুটি তৈরি করার সময় যদি বয়েমে আটা না থাকে তখন কিন্তু একটা ঝামেলা মনে হয়, তাই সব কিছু আগে আগেই গুছিয়ে রাখছি যাতে পরবর্তীতে আমার রুটি তৈরি করার সময় তেমন কোনো ঝামেলা না হয়। আমি আটাটা ঢেলে নেওয়ার সাথে সাথে আমার তেলের বয়েমে কিন্তু তেলও ছিল না, তাই এই বয়েমটাতেও আমি বেশি করে তেল ঢেলে নিলাম। গতদিন হয়তো বা খেয়াল করেছেন, আমি যখন তেল ঢালছিলাম তখন বড় বয়েম বোতল থেকেই আমি তেল ঢালছিলাম, কারণ এই তেল ঢালার কথা কিন্তু মনে থাকে না, কোটায় মশলা ঢালার কথা মনে থাকে না। তাই একবারেই সবটা আমি ঢেলে গুছিয়ে নিয়েছি যাতে পরবর্তী দুপুরে রান্না করার সময় আমার তেমন কোনো ঝামেলা না হয়। আজকে দুপুরে ভাবছি সবুজ শাক রান্না করব। দেখে মনে হচ্ছে অনেকটা শাক, তাই না? আসলে কিন্তু লবণ আর মরিচের ফালি দিয়ে যখন আমি ঢেকে দিব তখন কিন্তু কমে একদম অল্প হয়ে যাবে। এখন দেখেন কতটুকু হয়ে গিয়েছে। শাকগুলো অনেক কচি ছিল তো, যার কারণে কমে অল্প একটু হয়ে গিয়েছে। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দিবেন। আসলে একটি লাইক দিলে কিন্তু আমি যে খুব বেশি সেলিব্রিটি হয়ে যাব তা তো আর না, বা আপনাদেরও খুব ক্ষতি হবে তা কিন্তু না। একটা লাইক দিলে আরও কিছুজন যাতে দেখতে পারে তার জন্যই কিন্তু একটি লাইক আপনাদের কাছ থেকে চেয়ে নেওয়া। আজকের ভিডিওটি কেমন হয়েছে চাইলে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে শাকভাজিটা আমার হয়ে গেল প্রায়, শাকটা বাগার দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিব। যে মাংসটা ছিল সেটাও একটু গরম করে নিয়েছি। সাথে কিন্তু আমি সিমের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে একটি ঘন্ট রান্না করেছি। এই যে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন টেবিলে সব কিছু রেখে গোসলটা সেরে নিব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও যদি কোনো অংশ ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।